আজকের কমদামে কলা পেয়েছি, শাশুড়ি মা খুব খুশি হবে। ও শাশুড়ি মা, শাশুড়ি মা,
কি হয়েছে বৌমা বলো, কি হয়েছে?
দশ টাকায় তিনটে কলা পেয়েছি, দেখো কি সস্তায় পেয়েছি।
ও মা ও মা, তো পচা কলা, এ কি মানুষে খায়? হ্যাঁ, তুমি কলা নিয়ে এসছো, কলা নিয়ে এসছো? এই যে এসছে বইয়ের গোলাম, সারাক্ষণ বই আসলে ততটা ঘুরবে। শোন খোকা, একদম বইয়ের হয়ে ওকালতি করবি না কিন্তু দিলাম। শোন খোকা, বউ যা বলবে বউ উল্টোটা করবি, বুঝলি? বোর গুলাম আসতক্ষণ।
দেখাচ্ছে বুড়ির মজা, বুড়ির কথা জানে বুড়িকেই ফাঁসাবো এবার দেখাচ্ছি। এই শোনো
হ্যাঁ বলো।
শোনো, আমার বাবার এক লাখ টাকা দরকার, তুমি খবরদার দেবা না কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আমার বোনের আইফোন দরকার, তুমি একদম দেবা না। আর আমার বাড়িতে একটা কাজের লোক দরকার, তুমি আনবা না কিন্তু।
ঠিক আছে। আচ্ছা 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 ঠিক আছে, যাই। মা বলেছে বউ যা বলবে তার উল্টোটা করতে, আমি আজ তাই করবো, তাহলে আমি মার কাছে ভালোই থাকতে পারবো। যাই।
আসো।
মা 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 মা, ও মা, একটা খুশির খবর আছে।
কি খুশির খবর আছে খোকা?
মা মা, তুমি বলেছিলে না বউ যেটা বলে তার উল্টোটা করতে, আমি তো সেটাই করেছি।
তা কি করেছিস বাবা?
আমার শ্বশুরের এক লাখ টাকা লাগবে ব্যবসার জন্য, আমার বউ দিতে বারণ করেছে, আমি সেটাও দিয়ে দিয়েছি।
এদিক কি করেছিস বাবা?
আমার শালের একটা আইফোন লাগবে, আমার বউ দিতে বারণ করেছে, আমি সেটা শুনিনি, আমি সেটাও দিয়ে দিয়েছি। আমার বউ বলেছে এই বাড়িতে একটা কাজের লোক লাগবে, আমি আর পারি না, আমি সেটাও শুনিনি, আমি সেই কাজের লোকই নিয়ে এসেছি। এসে কালকে থেকে এসে থালা মাছ আমাদের বাড়িতে এসে।
আরে গাধা, এ তুই কি করেছিস? ছি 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 ছি, আরে ছি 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 ছি।